সরিয়েছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দেশ একটা বৈষম্যহীন দেশ গড়ার। আমাদের রক্তের বিনিময় ছিল এই দেশে আর কোনো বৈষম্য সৃষ্টি না হয়। তো আমরা এখন দেখতে পাচ্ছি বৈষম্য বৈষম্যের জায়গায় রয়ে গেছে। এই ইন্টারিম সরকার আমাদের বিপ্লব হাইজ্যাক করেছে। এই ইন্টারিম সরকার আজকে আমাদের আবার মাদ্রাসাওয়ালাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে চলে যাচ্ছে। আমরা বলবো, ইন্টারিম সরকার আপনারা কান খুলে শুনে রাখুন, আমরা জুলাই বিপ্লবের মাদ্রাসার ছাত্ররা অকুতোভয় যোদ্ধারা যাবে এক ফ্যাসিস্টকে আমরা গুলির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছি। বেশি সময় লাগবে না আপনাদেরকেও থামাতে। আপনারা যদি আপনাদের সিদ্ধান্ত থেকে এখনই সরে না আসেন, তাহলে আমরা আপনাকে পাঠাবো ওয়াশিংটন। আপনারা আমাদের রক্তের উপর দাঁড়িয়ে মানবাধিকার কার্যক্রম ঠিক করবেন, মানবাধিকার কমিশন বসাবেন, পতিতাদেরকে অনুদান দিবেন, আর জাতিসংঘের মতো এক এক মানব গণহত্যাকারীদেরকে আমাদের দেশে বসাবেন, এটা আমরা কখনো মেনে নেব না। অতি দ্রুত আমাদের রক্তের বিনিময়ে আপনারা যে কাজগুলো করছেন সেগুলো থেকে ফিরে আসুন। আমরা এই মুহূর্তে আমরা চাইতেছি একটা বিষয়, আমাদেরকে অতি দ্রুত আমাদের জুলাই ঘোষণাপত্র পাঠ করে দিয়ে দিন, নয়তো আমরা আমাদের হাসনাত ভাই ঘোষণা করেছিলেন তিন আগস্টে আমরা ঢাকা অবরোধ করবো ইনশাল্লাহ। আমরা রক্ত যখন দিয়েছি, প্রয়োজনে আরো দেব, প্রয়োজনে জীবন দেব, তারপরে এই দেশ আমরা সংসার চলে যাবো ইনশাল্লাহ। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।